কি রাগ করছো নাকি? খাও। ও হাতে দিয়ে খাইবো না, এটা হাতে দিয়ে খাইবো না।
মাসুদ ভাইয়ের জীবের প্রতি ভালোবাসা দেখেন কি সুন্দর খাচ্ছে। হ্যাঁ, দেখেছেন জীবের প্রতি ভালোবাসা কাকে বলে। মাসুদ ভাই পশু পাখিকে অনেক ভালোবাসে, পাখিদেরও খাওয়ায়।
এই যে
একটু পরে এই কাক কাক আছে, এই কাকগুলোকে খাওয়াবে।
খাও খাও, হ্যাঁ হ্যাঁ খাও।
প্রত্যেকদিন সকালে মর্নিং ওয়াকের পাশাপাশি বা মর্নিং এক্সারসাইজের পাশাপাশি উনি এই প্রকৃতি প্রেম, পশু প্রেম এগুলো কিন্তু উনি করেন। তো এটার ফলে আসলে কি হয়, আমরা তো জানি যে কথা আছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে। আচ্ছা, তো
এই যে নাও, এই যে নাও,
কি খাইতেছে দেখছো?
হ্যাঁ এই যে, খাও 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 খাও।
ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ভিডিও।
মন খারাপ কেন?
আবার পরে আমরা পরের দিন আবার এখানে আসবো এক্সারসাইজে, মর্নিং এক্সারসাইজে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন যে আমরা যেন নিজেরা সুস্থ থাকি এবং অন্যদেরকে যেন সুস্থ করার জন্য মর্নিং এক্সারসাইজে উদ্বুদ্ধ করতে পারি এবং তারা যেন সবাই ভালো থাকে। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম।